নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 7/5/2025-এ, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের। তো কাদের ক্ষেত্রে কী প্রযোজ্য আসুন দেখে নিই, গুরুত্বপূর্ণ আপডেট মিস করবেন না। দেখুন কি বলা হয়েছে, It is reported that double payment was made by some school and institution at the time of enrolment of student for madhyamik পরীক্ষা 2025। অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষার যখন অনলাইন ফর্ম ফিল আপ চলছিলো, এনরোলমেন্ট চলছিল, তখন অনলাইনে যে পেমেন্টের ব্যাপার ছিল, অনেকে ডাবল পেমেন্ট করে ফেলেছে, দুবার ধরে পেমেন্ট করে দিয়েছে অনলাইনে। সেক্ষেত্রে সেই স্কুলগুলোর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। কী বলা হয়েছে, the concern school, ওই সমস্ত স্কুল অ্যান্ড বা institutional head are requested to submit their application, তাদের আবেদন জানাতে বলা হচ্ছে এই রিফান্ড পাওয়ার জন্য। কাকে অ্যাড্রেস করে অ্যাপ্লিকেশানটা লিখতে হবে? To the secretary, West Bengal Board of Secondary Education, অবশ্যই উপযুক্ত ডকুমেন্ট সহ, এবং 21শে মের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। কী কী থাকবে ডকুমেন্টস হিসেবে? অ্যাপ্লিকেশান ফর্ম তো লাগছেই, একটা অ্যাপ্লিকেশান লাগবে প্লেন পেপারে, আর 2 নম্বর লাগবে ওই দুবার যে রিসিভ পেমেন্ট হয়েছে তার দু কপি, দুটোরই রিসিভ কপি, এবং ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, যে ব্যাংক থেকে পেমেন্টটা করা হয়েছে সেই ব্যাংকের স্টেটমেন্ট লাগবে। স্টেটমেন্টটা যেদিন পেমেন্ট করা হচ্ছে সেদিন থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত হতে হবে। নেক্সট হচ্ছে 3 নম্বর যেটা লাগবে, ডাবল পেমেন্টের ক্ষেত্রে যে ব্যাংকের অ্যাকাউন্টে ওই টাকাটা ডাবল পেমেন্ট হওয়ার কারণে যেটা রিফান্ড হবে, সেই রিফান্ডের জন্য একটা ব্যাংক ডিটেলস লাগবে স্কুলের। আর 21শে মের পর কোনো ধরনের ক্লেম গ্রাহ্য হবে না, এবং original bank passbook statement show the verification is আসবে, এবং অরিজিনাল ব্যাংকের পাসবই বা স্টেটমেন্ট লাগবে এই ইয়ের সময়, মানে 21 ভেরিফিকেশানের সময়। তো গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।